আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় মুসল্লি ইকরাম, আমার প্রিয় ভাই ও বোনদের উদ্দেশ্যে বলছি, যাদের উদ্দেশ্যে বলছি, আসলে খুব গুরুত্বপূর্ণ কিছু কথা বলতে চাচ্ছিলাম, কিন্তু ওইভাবে সময় নেই যদিও বলার। শর্টকাট একটি বিষয় নিয়ে বলবো যে যারা বিশেষ করে জন্মদিন পালন করেন এবং হচ্ছে মৃত্যুবার্ষিকী পালন করেন, প্লাস যে হচ্ছে যারা হচ্ছে বিবাহ বার্ষিকী পালন করেন, তাদের উদ্দেশ্যে বিশেষ করে জন্মদিনটা নিয়ে বেশি উৎসব আমাদের সকল দেশে উদযাপন করা হয়। তো আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের ধর্মপ্রাণ কিছু মুসল্লি ভাই বা মুসল্লিদের বাইরে যারা আছেন, বিশেষ করে হচ্ছে আপনার যুবক ভাইয়েরা এবং বোনদের উদ্দেশ্যে বলা, যারা নামাজের নিয়ে গাফিলতি করছেন, যারা অনেকেই বলেন আজকে পড়বো না কালকে পড়ব, তাদের উদ্দেশ্যেই হচ্ছে মূল এই কথাগুলো। আসলে আপনি যে বলছেন যে আপনি কালকে পড়বেন, আজকে পড়বেন না, কালকে থেকে পড়বেন, এখন কালকে যে পড়বেন সেটার কি কোনো গ্যারান্টি আছে? মানে আপনি যে বেঁচে থাকবেন সেটার কি কোনো গ্যারান্টি আছে কিনা? সেটার কিন্তু কোনো গ্যারান্টি নাই, আপনার কাছেও নাই, আমার কাছেও নাই। আসলে কুল্লু নাফসিন জাইকাতুল মউত, মৃত্যুর স্বাদ সকল প্রাণীর একদিন না একদিন গ্রহণ করতেই হবে, সেটা যখনই হোক না কেন। এখন মূল যেই আলোচনা সেটা হচ্ছে যে আমরা কালকে থেকে নামাজ পড়ব, আজকে এখন পড়ব না। আমি যখন ঘুম আসতে যাই কি করি? ঘুমের দোয়া পড়ি। আচ্ছা, আমরা কি একবারও ভেবেছি যে যেই ঘুমের দোয়াটা আমরা পড়তেছি, এই ঘুমের দোয়ার অর্থটা কি বলা হয়েছে, বা ঘুম থেকে ওঠার পরে আমরা যে দোয়াটা পাঠ করি সেই দোয়ার অর্থ কি বলা হয়েছে, এটা কি আমরা কখনো একবারও ভেবে চিন্তে পড়ে দেখেছি সুস্থ মস্তিষ্কে বা সুস্থ জ্ঞানে? যদি আমি নিজেই আপনাদেরকে বলি তাহলে আসলে বিষয়টা এভাবে বলল যে ঘুমের দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, আমরা তো এভাবেই পড়ি। তো এটার সার্বিক যে অর্থ, বাংলা, আমরা তো যেহেতু বাংলা ভাষাভাষী, আমরা এটার অর্থ কি বুঝি? হে আল্লাহ, আপনার নাম নিয়েই আমি মরছি বা ঘুমাচ্ছি। কথাগুলো কিন্তু বুঝবেন যে হে আল্লাহ, আপনার নাম নিয়েই আমি মরছি বা ঘুমাচ্ছি এবং আপনার নাম নিয়েই জীবিত বা জাগ্রত হব। তাহলে কি আপনি কি মৃত্যুবরণ করতেছেন না? আপনি কিন্তু মৃত্যুর আগে আল্লাহর কাছে দোয়া করতেছেন, যে মৃত্যুবরণ করার আগে আপনি আল্লাহর কাছে দোয়া করতেছেন।
যে আল্লাহ আপনার নাম নিয়েই আমি মরছি এবং আপনার নাম নিয়েই জীবিত হব। তাহলে আল্লাহ যদি চান তাহলে আমরা জীবিত হব, আল্লাহ যদি না চান তাহলে কি একবার ভেবে দেখেছেন কি হবে? তাহলে কিন্তু আমরা মৃত। আরেকটা বিষয় বলতে চাচ্ছি যে আমরা অনেকেই যে ঘুমাই, ঘুমের মধ্যে আসলে আমাদের রূহগুলো কোথায় যায় এটা কি একবার ভেবে দেখেছি? আমরা যখন ঘুমাই, এই যে দোয়াটা পড়ি, দোয়া পড়ার পর আসলে যারা উজু অবস্থায় ঘুমাইছি, আমরা যারা উজু অবস্থায় ঘুমাসি তাদের রূহগুলো হচ্ছে আল্লাহ তাআলার আরশের মধ্যে চলে যায়। আল্লাহ তাআলার আরশের সামনে, আল্লাহর সামনে হচ্ছে সেজদারত অবস্থা থাকে। আর যারা উজু ছাড়া ঘুমাসে তারা আল্লাহর আরশের বাইরে ঘুমায়, সেজদারত অবস্থা থাকে। এখন বিষয়টা হচ্ছে ভাই, প্রিয় মুসল্লি একরাম, যে আপনি যখন ঘুম আসছেন তখন আল্লাহর নিকট দোয়া পড়তেছেন যে আল্লাহ আপনার নামেই নিজে আমি মরছি এবং আপনার নাম নিয়েই জীবিত হব। এই হচ্ছে আপনার ঘুমের আগের যে বিষয়টা। এটা হচ্ছে গভীর মনোযোগ দিয়ে যদি আপনি একবার বুঝেন তাহলে বুঝবেন। তাহলে যারা বুঝবেন তারা কখনোই বলবেন না যে আমি আগামীকালকে থেকে পড়ব। তারা আশা করি এখন থেকেই, এই মুহূর্ত থেকেই শুরু করবেন। আর আরেকটা বিষয় হচ্ছে যেটা, যে ঘুম থেকে ওঠার পরে আমরা যে দোয়াটা পড়ি যে আলহামদুলিল্লাহিল্লাজি আহিয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, এর অর্থ কি হতে পারে? এর অর্থ হচ্ছে আল্লাহর শুকর যিনি মৃত্যুর নিকটবর্তী করার পর আমাদের জীবিত করেছেন, শেষ পর্যন্ত আমরা তারই কাছে ফিরে যাব। বুখারী, সহিহ বুখারী। আপনি অর্থগুলো যদি একটু মনোযোগ দিয়ে পড়েন তাহলে বুঝবেন যে প্রত্যেকটা মানুষ প্রতিদিন মৃত্যুবরণ করতেছে এবং প্রতিদিন জাগ্রত হচ্ছে একমাত্র আল্লাহর দয়াতে। তাহলে আপনি যে কালকে নামাজ পড়বেন, কালকে থেকে সব শুরু করবেন, আপনাকে তো কালকে সময় নাই ভাই। প্রিয় বোনেরা ও ভাইয়েরা, যুবক ভাইয়েরা এবং বোনেরা, আপনারা ঘুমের দোয়া এবং ঘুম থেকে ওঠার পরের যে দোয়া, সেই দোয়া দুইটা যদি আপনারা খুব ভালোভাবে খেয়াল করেন এবং অর্থগুলো আপনারা আশা করি অবশ্যই বুঝতে পারবেন যে আগামীকালকে থেকে যেই শুরুটা আপনি করবেন সেই শুরুটার কোনো সুযোগ নেই। তার মানে কি, আপনার সুযোগটা এখনই আছে। আপনি এখন থেকে শুরু করেন, ইনশাআল্লাহ একটু একটু করে পরিবর্তন হবেন। তো প্রিয় যুবক ভাই ও বোনেরা, যারাই আমার এই ভিডিওটা দেখছেন, ইনশাআল্লাহ আশা করি আমার পরবর্তী কোনো সুন্দর কথা নিয়ে আমি চেষ্টা করব আপনাদেরকে বোঝানোর জন্য। বা আসলে আমিও একজন ছাত্র আপনাদের মতো, আমি কিছুই জানি না, কিছুই বুঝি না। আমি যতটুকু জানি এতটুকু আপনার নিকট পৌঁছে দেওয়ার দায়িত্ব হচ্ছে আমার। এই রেসপন্সিবিলিটি থেকেই আমি আপনাদেরকে এই কথাগুলো জানিয়ে দিলাম। তো আমি আশা করি আমার এখান থেকে, আমি জানি অনেককে আমি জানাতে পারবো না, বাট যদি একজনও আমার এই কথাগুলো বুঝে বা বুঝে শুনে অন্তত একটু হলেও ইবাদত করার চেষ্টা করে, আজকে থেকে নিজেকে পরিবর্তন করার চেষ্টা করে, আমি মনে করবো আমার এই ভিডিওটি সার্থক। সকলের কাছে অনুরোধ রইল ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য এবং আমার প্রিয় যুবক ভাই ও বোনদের নিকট বিষয়টাকে শেয়ার করার জন্য, যাতে অন্য একজন এই মাসলা মাসাইলটা দেখতে পারে এবং শিখতে পারে, এখান থেকে যাতে তার ভুলগুলো শুধরে নিতে পারে। আর একটা বিষয় হচ্ছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কোনো বাণী বা কোনো হাদিস যদি কেউ একে অপরকে শোনায় বা বলে বা কাউকে দেখার জন্য সুযোগ করে দেয়, আল্লাহ রাসূল তাকে জান্নাতে নেওয়ার জন্য সুপারিশ করবেন। সুবহানাল্লাহ। ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রতিনিয়ত আমরা পাঁচ ওয়াক্ত নামাজ গাফিল না হই, আমরা সঠিক সময় সুন্দরভাবে পড়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।